নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ রবিবার, এপ্রিল মাসের সাত তারিখ দু হাজার চব্বিশ সাল। আজকে রাশিফল আলোচনা করব। আজকে প্রথমে চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব আপনাদের। চন্দ্র আজকে সকালে সকাল সাড়ে সাতটায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অবলম্বন করে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। সাথে সাথে রাহু, রবি, চন্দ্র, শুক্র একত্রে অবস্থান করবে এবং গ্রহণের যে মাত্রা, আমি গত দিন রাশিফলে বলেছিলাম যে অন্তত দু থেকে তিন দিন আগে থেকে এর প্রভাব শুরু হয়ে যাবে। আজকে থেকেই গ্রহণের যে এফেক্ট, ইম্প্যাক্ট পড়তে শুরু করবে। আমি চন্দ্রের এবং চন্দ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করবে দুপুর একটার সময় এবং সে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো চন্দ্রের আজকের অবস্থান। অন্যান্য গ্রহের যে অবস্থান সেটা জানাবো। রবি মীন রাশির রেবতী নক্ষত্রে তৃতীয় পদে অবস্থান করছে আজকে। মঙ্গল কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের প্রথম পদে অস্তমিত হয়ে বক্রগতি প্রাপ্ত হয়েছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। শুক্র মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে দ্বিতীয় পদে উচ্চ হয়ে অবস্থান করছে।
শনি অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বৃহস্পতি নক্ষত্রের নিজের ঘরে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে এবং কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। আজকে সার্বিক রাশিফল আলোচনা করব। আজ আগাম গ্রহণের প্রাককালে রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করব। প্রথমে মেষ লগ্ন মেষ রাশি। আজকে আপনাদের ইনভেস্টমেন্ট সেদিকে নজর দেবেন। ইনভেস্টমেন্ট যদি দশান্তর্দশা ভালো থাকে সেক্ষেত্রেই করবেন, নচেত নয়। বিদেশের সঙ্গে যোগাযোগের জন্য দিনটি ভালো, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো রয়েছে। স্বাস্থ্যের দিকে নজর দেবেন, অর্থ অকারণে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, দাম্পত্য সুখ হানি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া শিক্ষা দাম শিক্ষা সন্তান প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। বৃষ লগ্ন বৃষ রাশি, আজকে বলবো যে ইনভেস্টমেন্ট যদি করেন সেক্ষেত্রে অবশ্যই দশান্তর দশা ভালো থাকলে ইনভেস্টমেন্ট করুন, নচেত নয়। সন্তানের জায়গাটা নজর রাখুন। শিক্ষায় অ্যাডমিশন নেওয়ার জন্য দিনটি ভালো। ব্যবসা ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের উন্নতির জন্য দিনটি ভালো রয়েছে। আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় সমস্যার সম্ভাবনা রয়েছে। যদি নতুন প্রেমও আসে অবশ্যই সেই দিকে পজিটিভলি নজর দেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে আপনাদের চাকরি ক্ষেত্রে প্রেশার বাড়বে, তবে নতুন চাকরি প্রাপ্তির যোগ থাকছে। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এছাড়া আজকে আপনারা মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। গৃহ আজকে কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। মন মানসিকতার কিছু আপস অ্যান্ড ডাউন হওয়ার সম্ভাবনা থাকছে। হেলথের দিকটা ভালো রয়েছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে আপনাদের পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন। যে কোনো পেন্ডিং কাজ যদি মনে করেন করবেন, অবশ্যই তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মাথায় করবেন। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো রয়েছে। আজকে আপনাদের যদি ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চান এর জন্য দিনটি ভালো রয়েছে। আজকে আপনাদের বিদেশের সঙ্গে যোগাযোগ এর জন্য দিনটি ভালো রয়েছে। সন্তান, শিক্ষা, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। সিংহ লগ্ন সিংহ রাশি, যদি আজকে টাকা পয়সা ইনভেস্ট করেন দশান্তর দশা যদি খারাপ থাকে লস হওয়ার সম্ভাবনা থাকছে। মামলা মকদ্দমায় কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে লোন অ্যাপ্লাই করতে পারেন করতে পারেন লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। আজকে উচ্চশিক্ষা, রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো। সন্তানের জায়গাটা শুভ, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ। দ্বিতীয় ম্যারেজ নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে আপনাদের দাম্পত্য সুখ হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কে জটিলতা আসতে পারে। আজকে আপনাদের স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। ব্যবসায় শুরু যদি করতে চান, যদি দশান্তর্দশা খারাপ থাকলে লস হওয়ার সম্ভাবনা থাকছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি শুভ রয়েছে। সন্তানের জায়গাটা শুভ। আজকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে দশান্তর্দশাকে অবশ্যই ভালো হতে হবে। সন্তানের জায়গাটা শুভ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় সমস্যা আসার সম্ভাবনা থাকছে। তুলা লগ্ন তুলা রাশি, চাকরি ক্ষেত্রে চাপ বাড়বে। আজকে মামলা মোকদ্দমায় কিছু চেঞ্জেস আসার সম্ভাবনা থাকছে। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখ হানি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। সন্তান ভাগ্য শুভ। উচ্চশিক্ষার জন্য দিনটি শুভ। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় সমস্যার আসার যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। আজকে আপনারা অবশ্যই স্বাস্থ্যের দিকে নজর দেবেন। সন্তানের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। গৃহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। এছাড়া আজকে উচ্চশিক্ষা এবং দাম্পত্য সুখের সমস্যা রয়েছে। ধনু লগ্ন ধনু রাশি, আজকে বলবো আপনাদের যে আজকে আপনাদের মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। গৃহ সম্পর্কিত যে কোনো যদি সিদ্ধান্ত নেন অবশ্যই দশান্তর্দশাকে প্রায়োরিটি দেবেন। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি শুভ রয়েছে। ব্যবসা ইনভেস্টমেন্ট করলে অবশ্যই দশান্তর্দশা ভালো থাকলে ইনভেস্ট করুন, নচেত নয়। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। শিক্ষার জন্য স্বাস্থ্যের জায়গাটা ভালো রয়েছে। সন্তান, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। মকর লগ্ন মকর রাশি, কোথাও যদি ঘুরতে যেতে চান এর জন্য দিনটি ভালো রয়েছে। আজকে পিতার স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। আপনাদের মন মানসিকতার দিকে অবশ্যই নজর রাখুন। আপস অ্যান্ড ডাউন হওয়ার সম্ভাবনা থাকছে। আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ যদি করেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে করবেন। ব্যবসা ক্ষেত্রে যদি ইনভেস্টমেন্ট করেন দশান্তর্দশা যদি ভালো থাকে সেক্ষেত্রে করবেন, নচেত নয়। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আজকে আপনাদের অর্থনৈতিকভাবে যদি ইনভেস্টমেন্ট করতে চান স্টক মার্কেট, শেয়ার মার্কেটে, সেক্ষেত্রে অবশ্যই স্থিতি সাবধানতা অবলম্বন করবেন। দশান্তর্দশা খারাপ থাকলে ইনভেস্টমেন্ট না করাই ভালো হবে। বা নিজের বাক সংযমের দিকে নিয়ন্ত্রণ রাখুন। মামলা মোকদ্দমার কিছু পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো। আজকে আপনাদের অবশ্যই অর্থ অকারণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। মীন লগ্ন মীন রাশি, আপনাদের স্বাস্থ্যের উন্নতির সুযোগ রয়েছে, তবে মন মানসিকতার মধ্যে কিন্তু আপস অ্যান্ড ডাউনের সম্ভাবনা প্রবল থাকছে। দাম্পত্য সুখানি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। সন্তান ভাগ্য শুভ, শিক্ষা ভাগ্য জায়গাটা শুভ রয়েছে। এছাড়া আজকে আপনারা কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত নেন এর জন্য দিনটি বেশ ভালো থাকছে। সন্তান, শিক্ষা এই জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। নমস্কার।